আজ আমরা দেখব কীভাবে একটা ছোট্ট দ্বীপ, যার নিজের কোনো প্রাকৃতিক সম্পদই ছিল না, মাত্র কয়েক দশকের মধ্যে হয়ে উঠল বিশ্বের অন্যতম ধনী আর উন্নত একটা দেশ। চলুন, সিঙ্গাপুরের এই অবিশ্বাস্য বদলে যাওয়ার গল্পটা আজ জেনে নেওয়া যাক। এই কথাটা সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা Lee Kuan ইউয়ের, আর এই কথাটাই যেন পুরো দেশের দৃঢ় সংকল্পের একটা প্রতীক। ঠিক এই মনোভাবটাই একটা গভীর সংকটকে একটা বিশ্বজোড়া সাফল্যের গল্পে বদলে দিয়েছিল। তার এই প্রতিজ্ঞাটা সিঙ্গাপুরের প্রত্যেকটা পদক্ষেপে যেন ফুটে উঠেছে। সিঙ্গাপুরের এই অসাধারণ উত্থানের গল্পটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, মানে উনিশশো পঁয়ষট্টি সালে। চলুন দেখি স্বাধীনতার ঠিক পরে দেশটা ঠিক কীরকম ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছিল। ভাবুন একবার, মালয়েশিয়ান ফেডারেশন থেকে বের করে দেওয়ার পর এই নতুন দেশটা ছিল একদম একা, এক বিচ্ছিন্ন দ্বীপ। সামনে শুধু সমস্যার পাহাড়, আর টিকে থাকার কোনো রাস্তাই যেন খোলা ছিল না। অবস্থা এতটাই খারাপ ছিল যে অনেকেই ধরে নিয়েছিল সিঙ্গাপুর স্বাধীন রাষ্ট্র হিসেবে বেশি দিন টিকতেই পারবে না। কিন্তু এই গভীর সংকট থেকেই জন্ম নিল এক নতুন নেতৃত্ব আর একটা দল, যাদের কাছে ভবিষ্যতের জন্য ছিল এক অসাধারণ পরিকল্পনা। Lee Kuan you আর তার সরকার, মানে পিপলস অ্যাকশন পার্টি বা পিএপি, ঠিক করল যে তারা নিজেরাই সবকিছুর দায়িত্ব নেবে। তারা ঠিক করে রাষ্ট্র নিজেই উদ্যোগী হয়ে একেবারে শূন্য থেকে দেশটাকে নতুন করে গড়ে তুলবে। এই যে সরাসরি মাঠে নেমে কাজ করার পদ্ধতি, এটাই ছিল তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তাদের প্ল্যানটা কিন্তু শুধু অর্থনীতি নিয়ে ছিল না। এর আসল লক্ষ্য ছিল মানুষের একেবারে মৌলিক চাহিদাগুলো পূরণ করা আর তার সাথে একটা নতুন জাতীয় পরিচয় তৈরি করা। তাদের প্রথম আর সবচেয়ে জরুরি কাজ ছিল সবার জন্য থাকার ব্যবস্থা করা। সদ্য তৈরি হওয়া হাউজিং অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড বা এইচডিবি মাত্র পাঁচ বছরের মধ্যে প্রায় পঞ্চান্ন হাজার ফ্ল্যাট বানিয়ে ফেলে। ভাবা যায়? এটা ছিল এক কথায় অবিশ্বাস্য একটা কাজ। এই একটা প্রোগ্রাম সিঙ্গাপুরের চেহারাটাই পুরোপুরি বদলে দিল। অস্বাস্থ্যকর ঘিঞ্জি বস্তি থেকে পরিবারগুলোকে সোজা তুলে আনা হলো আধুনিক বহুতল বিল্ডিংয়ে, যেখানে জল আর বিদ্যুতের মতো সব দরকারি সুবিধা ছিল। এটা ছিল মানুষের জীবনযাত্রার মানের এক বিশাল পরিবর্তন। আর এই নীতির পেছনের আসল জাদুটা ছিল এই সিপিএফ সিস্টেম। এটা কিন্তু শুধু একটা সেভিংস প্ল্যান ছিল না, এটা সাধারণ মানুষকে তাদের নিজেদের বাড়ির মালিক হওয়ার ক্ষমতা দিয়েছিল। আর এর ফলে দেশের ভবিষ্যতের সাথে তাদের একটা বাস্তব সম্পর্ক তৈরি হয়। কারণ যখন একজন নাগরিকের দেশে নিজের একটা বাড়ি থাকে, তখন দেশের প্রতি তার দায়িত্ববোধও অনেক বেড়ে যায়। দেশের অর্থনীতিকে চালানোর জন্য সরকার এই জিএলসি বা গভর্নমেন্ট লিঙ্কড কর্পোরেশনগুলো তৈরি করে। আসলে তখন সিঙ্গাপুরে কোনো শক্তিশালী বেসরকারি শিল্পখাত ছিল না, তাই সরকারকেই চালকের আসনে বসতে হয়েছিল। এই সরকারি কোম্পানিগুলোই তখন দেশের উন্নতির ইঞ্জিন হিসেবে কাজ করেছে।
একটা গোছানো পরিকল্পনা, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা আর কৌশলগতভাবে সবকিছু সরকারের নিয়ন্ত্রণে রাখা, এই তিনের মাধ্যমে সিঙ্গাপুরের অর্থনীতি এক অবিশ্বাস্য যাত্রা শুরু করে। সেই উনিশশো পঁয়ষট্টি সালের স্বাধীনতা থেকে শুরু করে উনিশশো নব্বই সালে আসতে আসতেই দেশটা এক নতুন অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়ে গিয়েছিল। প্রাকৃতিক সম্পদের অভাব এতটাই বেশি ছিল যে সিঙ্গাপুরকে নিজের জলের যোগানও ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করতে হয়েছে। ফোর ন্যাশনাল ট্যাপস বা চারটি জাতীয় কল নামে পরিচিত এই সিস্টেমের মাধ্যমে তারা নিজেদের একটা মারাত্মক দুর্বলতাকে আত্মনির্ভরতার এক অসাধারণ গল্পে পরিণত করেছে। এই সব সাহসী পদক্ষেপের ফলাফল ছিল এক কথায় বিস্ময়কর। আর এই কারণে সিঙ্গাপুর বিখ্যাত ফোর এশিয়ান টাইগার্সের একজন হয়ে ওঠে। পঞ্চাশ বছরেরও কম সময়ে একটা দেশের মানুষের মাথাপিছু সম্পদ একশো গুণেরও বেশি বেড়ে গেল। এটা ইতিহাসের অন্যতম দ্রুত অর্থনৈতিক উত্থানের একটা উদাহরণ। শুধু সংখ্যাগুলো দেখলেই বোঝা যায় কি বিশাল এক পরিবর্তন এটা। আজকে সিঙ্গাপুরের একানব্বই শতাংশেরও বেশি পরিবার তাদের নিজেদের বাড়ির মালিক, যা সারা বিশ্বের মধ্যে অন্যতম সর্বোচ্চ। এই একটা তথ্যই বলে দেয় দেশের সাফল্যের সাথে সাধারণ মানুষের সংযোগটা ঠিক কতটা গভীর। যে দ্বীপটা একসময় নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছিল, সেটাই এখন স্থিতিশীলতা, ব্যবসা আর জীবনযাত্রার মানের মতো গুরুত্বপূর্ণ সব মাপকাঠিতে বিশ্বের সেরা দেশগুলোর একটা। এই অবিশ্বাস্য জার্নিটা তার সাফল্যের ফর্মুলা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে। মানে, অন্যান্য উন্নয়নশীল দেশগুলো কি শুধু এই একই রাস্তা অনুসরণ করে একই রকম সাফল্য পেতে পারে? অনেক বিশ্লেষকই বলেন যে সিঙ্গাপুরের এই পথটা ছিল কিছু বিশেষ পরিস্থিতির ফল, যা অন্য কোনো দেশে সহজে কাজে লাগানো যাবে না। তাদের যুক্তিটা হল, সিঙ্গাপুরের দুর্বলতাই আসলে তার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়েছিল, যা হয়তো অন্য দেশের ক্ষেত্রে সত্যি নাও হতে পারে। তার সেই অসম্ভব শুরু থেকে সিঙ্গাপুর শুধু একটা শক্তিশালী অর্থনীতি বানায়নি, বরং একটা স্বতন্ত্র পরিচয়ও তৈরি করেছে। তারা প্রমাণ করেছে যে বিভিন্ন সংস্কৃতি একসাথে থাকাটা উন্নতির পথে কোনো বাধা নয়, বরং এটাই আসল শক্তি হতে পারে। সিঙ্গাপুরের এক জটিল কিন্তু শক্তিশালী উত্তরাধিকার আজ সারা বিশ্বের জন্য গবেষণার এক অমূল্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।